সুপ্রভাত, শুভ সকাল। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আলাইকুম। কাছে এবং প্রবাসে সব ভাই বোনেদের একসঙ্গে আবারও আসসালাম আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি আর বিন্দাসে আছি। দেখো আমার ছোট্ট গাছে মৌল ধরেছে, তা দেখিয়ে দিলাম তোমাদের। এটা আলাদা একটা নতুন গাছ, সেই গাছে মৌল ধরেছে। আর সকালটা দেখো কুয়াশা ঘেরা সকালবেলা, হ্যাঁ কুয়াশা সকাল। তা আমার আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। তা যদি ভালো সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর আরও বেশি ভালো লেগে থাকলে তাহলে কাছের জনদের শেয়ার করো। তা বেশি কিছু দেখাবো না, ছোট্ট ভিডিও, ভালো লাগতে পারে।
কত বক দেখতে পাচ্ছ, হাল হচ্ছে।
অনেক দিন পরে চলে এসেছি।
আর ওই সাইডে দেখো, ওই সাইডে এখন বক আছে, এখন ওই দেখো।
তা দেখো আমার সাকিবুল ক্যামেরা করছে, আমি আর কথা বলছি না, দেখতে থাকো, আর কথা বলবো না।
দেখেছো তো কত বক বন্ধুরা? আমি একটা ছবি তুললি, একটা ছবি তুলতেছি। দেখো বন্ধুরা, অন্য না আগুন জ্বলিয়ে দিচ্ছে। দেখো আগুন জ্বলতেছে ধাউ ধাউ করে। আমি একটা ছবি তুলতেছি, করতেছি। দেখো বক বন্ধুরা, আর এই আগুন, বক আর আগুন। ওই দেখো ওইখানে বক, আর সেখানটা বক বসে আছে। হয়ে গেছে। ও টাকা দিই মা, ও টাকা দিচ্ছি।
এই কাছে এক দাঁড়া যা, গরু আসতেছে। ওখানে দাঁড়া, নানা আছে। ওখানে দাঁড়া, নানা রয়েছে। চলো। তা ছোট্ট গ্রাম, সুন্দর দৃশ্য, হয়তো ভালো লাগবে, কারোর হয়তো ভালো লাগবে না। তো অনেকদিন পরে এসেছি, ভিডিও দিয়ে দিলাম। যদি ভালো লাগে দেখো, না ভালো লাগলেও কোনো সমস্যা নেই, তা না দেখে বাড়াবো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কাছে প্রবাসী সব ভাই বোনেরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আর এটা হলো খেসারি কড়াই গাছ। তা আজকের মতো এই পর্যন্ত, আবার কোনো এক সময় আসবো, যদি বেঁচে থাকি আবারও দেখা হবে অন্য কোনো ব্লগে। তাহলে আজকের এই পর্যন্ত থাক, আল্লাহ হাফেজ, ভালো থেকো।
কি দেখবে?
টিকটক।